আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো কিভাবে কোলোনোস্কোপি করা হয়। কোলোনোস্কোপি সাধারণত দুই ধরনের ভাবে ডাক্তার দেয়, একটা হচ্ছে হাফ কোলোনোস্কোপি, একটা হচ্ছে ফুল কোলোনোস্কোপি। এর মধ্যে আপনার কোনো পলিপ বা কোথাও এমন অস্বাভাবিক কোষের বৃদ্ধি আছে কিনা সেটা দেখবে। তা কোলোনোস্কোপিটা কীভাবে করতে হয় আমি সেটা একটু বলি। আপনাকে প্রথমে প্রস্তুতি নিতে বলবে, একদিনই আপনাকে কোলোনোস্কোপি করবে না, পরের দিন আপনাকে কোলোনোস্কোপি করবে। সেজন্য আপনার পূর্বের দিন রাত্রে খাওয়ার পর থেকে আপনাকে বলবে আর রাত বারোটার পর থেকে আপনি খাবেন না, আপনি না খেয়ে থাকবেন। এভাবে আপনি ঠিক পরের দিন বারোটা পর্যন্ত না খেয়ে থাকবেন। তারপরে দুই ধরনের কাজ করে, যদি আপনি ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টারে যান তাহলে তারা আপনাকে স্যালাইনের মাধ্যমে, একটা স্যালাইন আছে সেটাকে আপনাকে খাওয়াবে বারবার এবং আপনার পেটটাকে ক্লিয়ার করবে স্যালাইনের মাধ্যমে। এভাবে আপনি খেতে থাকতে থাকতে পরে আপনি ডিসেন্ট্রির মতো হয়ে যাবে, আপনি বারবার মলত্যাগ করতে থাকবেন, দেখবেন যে এক সময় আপনার ডিসেন্ট্রি হয়ে গেছে, মানে যখন সরাসরি পানি বের হবে তখন দেখবেন যে আপনার কোলনটা ক্লিয়ার। তারপরে আপনাকে কোলোনোস্কোপির রুমে প্রবেশ করাবে এবং একটা অবশ্যই তারা একটা ক্যামেরা আছে ওখানে, কোলোনোস্কোপি ডাক্তার থাকবে, একজন সহকারী থাকবে, আপনাকে বেডে শুয়ে দিবে। তারপরে একটা গ্যাসের মতো পাইপ আপনার মলদ্বার দিয়ে দিবে এবং ওই সেই পাইপের ভেতর দিয়ে আরেকটা ক্যামেরা প্রবেশ করাবে এবং আপনার মনে হবে যে আপনার পেটের মধ্যে হাওয়া দিচ্ছে। এই পেটের মধ্যে হাওয়া দিয়ে আপনার নাড়গুলোকে মানে আপনার কোলনটাকে ফুলিয়ে তুলবে এবং ক্যামেরা প্রবেশ করিয়ে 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 যত দূর পর্যন্ত আপনার ফুল কোলোনোস্কোপে ফুল কোলনটা দেখবে, আর যদি হাফ হয় তাহলে হাফ কোলনটা পর্যন্ত দেখবে। এভাবে আপনার পুরো কোলনটাকেই দেখবে, কিন্তু আপনি শুধু এটা অনুভব করবেন যে আমার পেটের নাড়গুলো মনে হয় ফুলে যাচ্ছে, এমনকি ফুটে যাওয়ার মতো আপনার মনে হবে। কিন্তু আমার জানা মতো এখন পর্যন্ত আমি ততটা বিপদের সংবাদ পাইনি, আলহামদুলিল্লাহ। তারা যত্নের সহিত দেখে যে আপনার ফুল কোলনটাই দেখতে তারা পারে। সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট আপনার কোলনটাকে দেখবে। আর যদি আপনি একটু দুর্বল ডায়াগনস্টিক সেন্টারে যান তাহলে তারা কি করবে, তারা তাদের মেশিন দিয়ে তাদের সাবানের পানি আপনার পেটে প্রবেশ করাবে। এভাবে তিনবার আপনার পেটে প্রবেশ করাবে, আবার আপনাকে দৌড়ের মধ্যে রাখবে, আবার আপনি ঘুরে আসবেন, মনে হচ্ছে পেট ফেটে যাবে। এভাবে করে করে আপনার তিন চারবার পেটে সাবানের পানি প্রবেশ করাবে, তারপরে আপনার পেট দিয়ে সেগুলো ক্লিয়ার করবে। এমন করে আপনার কোলনটাকে ক্লিয়ার করার পরে ঠিক পুনরায় আবার আপনাকে ক্যামেরা কোলোনোস্কোপি মেশিন আপনার পেটে মলদ্বার দিয়ে ঢুকে দেবে এবং পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আবার তারা হাফ হলে হাফ দেখবে এবং ফুল কোলোনোস্কোপি হবে হলে ফুল কোলনটাই দেখবে।